হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমরাও খুব ভালো আছি। বিয়ে বাড়িতে খুব মজা করছি। এটা হচ্ছে বিয়ের কনে চলে যাওয়ার পরের দিন। এই যে পেঁপেগুলো দেখছো, এগুলো কিন্তু গাছের পেঁপে, দাদাদের নিজেদের গাছের পেঁপে, আর এগুলো দেশি পেঁপে। কি বড় বড় দেখো। তা আমি দুটোকে চাগিয়ে দেখছিলাম যে কতটা ওজন হতে পারে। তো ওদিকে পেঁপে কাটা চলছে, আর এদিকে তো ভাগনারা সবাই কাদা খেলা শুরু করে দিয়েছে। সবাই সবার মতো কাদা মাখছে। এই যে দেখো, এর গালে কাদা পড়ে গেছে, আমার বরের গালে। আর আমাকে এসে জিজ্ঞেস করছে, মামি দেবো বলে, আর ওই যে একটু দিয়ে দিয়েছে। কাদাটা কি গন্ধ, পচা পাঁক তুলে নিয়ে এসে আর দিয়েছে। আর এই যে সবাই এখন ব্যস্ত কাদা মাখাতে। এই যে আমাদের মেজদি, মেজদির কি হাল করে দিয়েছে। সবাই মিলে এখন কাদা মাখছে। ভাগনারা তো কথা শুনছেই না। আর এখানে কেউ কাউকে কিছু বারণও করছে না, সবাই মজা করছে। এই মজাটা তো আর সব সময় হয় না, এই আনন্দ এই মজা এই একবারই হয়েছে, সবাই একসাথে হয়েছি তাই একবারই হয়েছে। তো আমাদের এক জামাইবাবুকে ধরে কাদা মাখিয়ে দিয়েছে, আর দিদি গিয়ে তার লুঙ্গি খুলে নিয়েছে। এই যে দেখো, পুকুরের মধ্যেও কিন্তু ওরা সবাই পাঁক তুলে মাখামাখি করছে, কেউ কাউকে ছাড়ছে না। যে মোটামুটি স্নান করে পুকুর থেকে ওঠে, তাকে আবার কাদা মাখিয়ে পুকুরে ঠেলে ফেলে দেওয়া হয়। এই জামাইবাবুটা এই যে পুকুরে দাঁড়িয়ে যে গা হাত পা ধুচ্ছে, এই জামাইবাবুটা ছবার স্নান করেছে সেদিন। যেই একটু কাদা মানে একবার মাখিয়ে দেয়, স্নান করে উঠে পড়ে, আবার ধরে মাখিয়ে দেয়। আর পুকুরের জলের মধ্যে বাচ্চাগুলো খুব খুব আনন্দ করছিল, ওরাও পুকুর থেকে শুধু পাঁক ছুঁড়ে ছুঁড়ে মারছে। এই যে জামাইবাবু উঠে গেল। আর এই যে বাচ্চাগুলো কচি কাচাগুলো অনেকবার করে স্নান করছে। এই দেখো পুকুর থেকে পাঁক তুলে ছুঁড়ে ছুঁড়ে মারছে। দেখো এখানে ভাগনা আছে, ভাইপো আছে, অনেকে আছে। ওই যে দেখো, এটা আমার ভাইপো, ভাসুরের ছেলে। তো এই যে সর্দি, এখানে শুধু কাদা মাখা হয়েছে তাই না, এই দেখো জামাইবাবু উঠে গেছিলো, তো জামাইবাবুকে আবার ফেলে দিয়েছে, তাই জামাইবাবু আবার স্নান করছে। আর এই হচ্ছে আমার ভাসুর। এখানে শুধু কাদা মাখা হয়নি, এখানে পান্তা ভাত, পচা তরকারি, গোবর, সব রকম যে যা পেরেছে সে তাকে তাই মাখিয়েছে, কেউ কাউকে বাদ দেয়নি। আর এখানে এই পুকুর ঘাটের ধারে ইঁটগুলো সাজানো ছিল, বৃষ্টি হয়েছিল বলে। তা দাদা বলছে ইঁটগুলো তুলে দিই, কে কোথায় আছাড় খেয়ে পড়বে, হাত ফাত কেটে যাবে বা লেগে যাবে, বাচ্চারা তো প্রচুর বাচ্চা এখানে। এই যে জামাইবাবুকে আবার কাদা মাখিয়েছে, এই দেখো তিনবার হয়ে গেল কিন্তু। আর ওই পারে ওই ছেলেগুলো সব উঠে যাচ্ছে ভয়ে।
তো খুব মজা করেছি। এই যে দিদি দিদি আবার বলে দিচ্ছে জামাইবাবুকে যে ওই দিক দিয়ে যাও। এই দেখো পচা তরকারি নিয়ে যাচ্ছে, এই যে দুই বোনে পচা তরকারি মাখামাখি করে নিল। মানে কেউ কাউকে এখানে বাদ দেয়নি বা কেউ কারোর উপর রাগারাগি হয়নি, ঝগড়াঝাটি হয়নি, সবাই সবাই মিলে আনন্দ করেছে। আমার এই ভাসুরের কিন্তু সকালবেলা একবার স্নান হয়ে গেছে, একটু রাগী মতো, কিন্তু ভেবেছিলাম হয়তো রাগ করবে, কিন্তু না, দাদা নিজে থেকেও দেখছি কাদা মাখতে লেগে গেছে। দাদাই শুরু করেছিল তর পচা তরকারি তুলে নিয়ে আসা, মানে বিয়েবাড়িতে যেটা বেশি হয়েছিল সেটা দু তিন তিন দিনে পড়ে গেছে, তো সেই তরকারি এত গন্ধ আর কি বলবো। আর এই যে এই দিদিভাইটা স্নান করে এসে বাচ্চা নিয়ে এসেছে, তো ওর মাথায় এক বালতি গোবর ঢেলে দিয়েছিল, তা ও মাথা ধুয়ে নিয়ে আর ওই বসেছিল। যে সবাই সবাইকে দিচ্ছে, কেউ কাউকে বারণ করেনি। দেখো ওখানে রান্না করছে, রান্না করছে, সেখানে পর্যন্ত গিয়ে কাদা দিয়ে এসছে। তো এই আনন্দের তুলনা হয় না, বা এই আনন্দ কাউকে ভাগ দেওয়া যাবে না। এই আনন্দ হচ্ছে সেরা আনন্দ করেছি আমরা। এই অনেক বিয়েবাড়ি গেছি, সেখানে ঝগড়া অশান্তি হয়েছে, একটু কাদা মাখা একটু এ মাখা নিয়ে ঝগড়াঝাটি হয়েছে, কিন্তু এখানে কেউ কারোর সাথে ঝগড়া হয়নি, রাগারাগি হয়নি। এটা হচ্ছে আমার জা হয়। তাই দেখো এরা বনে বনে বৌদিরা সবাই সবাই মিলে কী অবস্থা করছে দেখো, এই দেখো কেউ কাউকে কিন্তু ছাড়ছে না। এখানে কেউ কারোর ছাড়ার পালা না, যে কেউ কাউকে ছেড়ে, আমাকেও কেউ ছেড়ে কথা বলেনি। প্রথমের দিকে আমাকে কেউ অতটা এ করেনি, তো শুধু ভাগনা একটু কাদা দিয়ে গেছিলো গালের মধ্যে, তো কেউ অতটা এ করেনি। আর এই যে আমার দিদি দিদিভাইয়ের ছোটো মেয়েটাকে দেখো তার মামি কি করছে, সারা গায়ে পুরো কাদা মাখিয়ে দিচ্ছে, মাথা থেকে গা পর্যন্ত ল্যাংটো হয়ে আছে, আর তার পুরো সারা গায়ে কাদা মাখিয়ে দিচ্ছে। এই দেখো অবস্থা দেখো শুধু, জামাইবাবু বৌদিদের সব ধরে কি করছে, আর ভাগনাগুলোও ছাড়ে না কেউ কারোর। এই দেখো দেখো শুধু চাগাতে তো পারছে না, চ্যাংদোলা করে নিয়ে যাবে পুকুরে ফেলার জন্য, কিন্তু কেউ চাগাতে পারছে না বলে লাস্টে শুইয়ে গো গোবর আর কাদা মাখানো হয়েছে। তো দারুণ মজা হয়েছে ওই দিন। তো সেই মুহূর্তে বৃষ্টি হয়নি, কিন্তু এই দেখো ছেলে কাকে মাখাবে খুঁজে পায় না, মাকে ধরে মাখাচ্ছে, অবস্থা দেখো শুধু। তাই এই যে দিদিভাইদের বড় পেয়ারা বাগান, এই পুকুরের ওপারে একটা বড় পেয়ারা বাগান আছে, আরও মাঠের দিকে রয়েছে। তো পেয়ারা বাগানেও আমরা ঘুরেছি, আনন্দ করেছি। আর এই যে এই যে জামাইবাবু রান্না করছে, এই যে দেখো জামাইবাবুকে কাদা দিয়েছে বলে খুন্তি নিয়ে তেড়ে গেছিলো যে রান্না হচ্ছে তোরা এখানেও কাদা দিবি, তরকারিতে তো পড়বে। তো কিন্তু কেউ তবু কথা শোনেনি। তো আমি একটু শান্ত হয়ে দাঁড়িয়েছিলাম, দেখছিলাম সবাই কি করছে। ভাবলাম আমাকে দেয়নি, আমাকে হয়তো ছেড়ে দেবে, কিন্তু না, সবার শেষে আমাকেও ছাড়েনি। তো আমার অবস্থা খুব খারাপ করে দিয়েছিল। তো সেই ভিডিও মানে সেই ভিডিওটুকু এখানে আমরা দিতে দিতে পারিনি বা দিইনি। আর এই যে দিদিরা দিদিরা সবাই মিলে মাখামাখি করছে। আর ওই দিদিভাইয়ের এই ছোটো মেয়েটার কি অবস্থা করেছে। এবারে এরা সব প্ল্যান করছে দিদিদের পুরনো বাড়িতে যারা যারা আছে তাদেরকে কাদা মাখাতে যাবে। এই দেখো ভাগনা তার ঠাম্মিকেও ছাড়েনি, ঠাম্মি বলছে যে না আমাকে দিস না, আর কেউ কাউকে মোটামুটি বাদ দেয়নি। আর আমার ছেলে যে এইসব তো মাখেনি কোনো দিন, তাই ও রাগ করে ওই বারান্দায় বসে দোলনা চড়ছে। ও এইসব পছন্দ করে না বা এইসবের মধ্যে কোনো দিন দেখেনি এই জিনিসগুলো, প্রথম দেখছে। তা ওর জেঠিমা একটু ওর গালে কাদা দিয়েছিল, তা ও অনেকক্ষণ কান্নাকাটি করেছে। এটা নিয়ে আমার কোনো আফসোস নেই। দেখো এই দেখো এই অবস্থা, শেষে আমাকেও ধরেছে আমার যা। আর ওই পারে সব ভাগনা ভাগনা এই যে সব মাথায় গামছা ঢাকা দেয়, কেউ কারোর ছাড় নেই, কেউ কাউকে ছাড়বে না। দেখো শুধু অবস্থাটা। আর এটা হচ্ছে দিদির মেজো যা না ছোটো যা, তা উনি এখানে ছিল না, রাস্তা দিয়ে আসছিল, তা আমাদের এখানে থেকে দল বেঁধে গিয়ে তাকে পুরো ভূত করে দিয়েছে। তা উনি একটু রাগ করছিল, করতে করতে তা হেসে ফেলেছে, রাগারাগি করতে করতে হেসে ফেলেছে। তা স্নান করতে গেছে, কিন্তু ওনাকে আবার কেউ ছাড়বে না। যত উনিও তিনবারের মতো স্নান করেছে, কিন্তু ওনাকে কেউ ছাড়েনি। যতবার স্নান করে উঠে এসছে ততবার দিয়েছে ওনাকে। আর এই যে এই জামাইবাবু তিনবার হয়ে গেছে, আবার ওই কাদা মাখিয়েছে। আর এই যে আমাদের আমার বরটাকে সবার লাস্টে কি করে দিয়েছে দেখো, সবার লাস্টে কি হাল করেছে আমার বরটাকে। তো আমাদের কাদা খেলা কেমন লাগছে বন্ধুরা জানিও। এই যে দেখো এক দল সব এক জায়গায় হয়েছে, কে কার কাদা মাখাতে পারে, কে কাকে কতটা কাদা মাখাতে পারে শুধু। যে পিসি ভাইঝি মিলে হচ্ছে এখানে। আর এই যে ভাগনারা কি করছে দেখো শুধু।
মানে প্যান্ডেলটা অনেকটা যেমন জামাইবাবুদের বাড়ির সামনে অনেকটাই জায়গা। এ মা, এই দেখো কি করছে, দেখো সারা মাথা কাদা দিয়ে পুরো এঁটে দিয়েছে, যেন মনে হচ্ছে মাথায় চুল নেই, ন্যাড়া। জামাইবাবু এবারে শেষে আর থাকতে পারেনি, জামাইবাবু লেগেছে সবার সাথে। জামাইবাবুকে হালটাও তো খারাপ করে জামাইবাবুর ছেলেরা জামাইবাবুকে এই অবস্থা করেছে। তো জামাইবাবু লাস্টে থাকতে পারেনি, কাদা নিয়ে ওই জামাইবাবু শুরু করে দিয়েছে। ওই যে দেখো, ওই ওই বাড়িতে পাঠাচ্ছে যে এখানে আর না, ওই বাড়ি চলে যা, ওই বাড়িতে অনেকে আছে, সেখান থেকে তাদের গিয়ে মাখিয়ে আয়। আর ওই যে ভাইজিটার মানে ভাসুরের ভাসুরের মেয়ে, ওর ভাই ওর চোখে কাদাটা ছুঁড়েছে, চোখে লেগে গেছে, তা চোখে একটু সমস্যা হয়েছিল। এই দেখো জামাইবাবু কি করছে দেখো, কাদা দিয়ে হয়নি, ওখানে ফ্যান রাখা ছিল, ফ্যানও পর্যন্ত মাথায় দিয়ে দিয়েছে। আর এই যে সব দাদারা সব বসে রয়েছে কাদা মেখে, এরা মানে চুপচাপ ছিল প্রথম থেকে, ভাগনারা দিচ্ছে, ভাইপোরা দিচ্ছে, সব চুপচাপ মাখছে, কিন্তু শেষমেশ এরাও মাঠে নেমে পড়েছিল যে কিভাবে কতক্ষণ ধরে মাখা যায়। তো প্রায় তিন চার ঘন্টার উপরে এই কাদা খেলাটা হয়েছে। শুকনো জায়গা পুরো কাদা ভর্তি হয়ে গেছে, মানে বৃষ্টি হলে যেমন এ হয়। তো এই যে আমরা দুজন একটু পাশাপাশি বসে ছবি তুলছিলাম, আর পাশ থেকে সবাই বলা কওয়া করছে, হ্যাঁ তোরা ছবি তোল, তোরা ছবি তোল। তো এই যে আমি আবার বললাম যে ছবি তুলছে না, ভিডিও করছে। তো এই যে সবাই একটু ক্লান্ত হয়ে গেছে, তাই সবাই বসে আছে। আর কিছু লোক নেই এখানে, দিদিদের পুরনো বাড়িতে গেছে কাদা মাখানোর জন্য। আমি আর আমার বর যাইনি, কারণ আমরা ওখানকার অতিথি, আর ওদের বাড়িতে আমরা শুধুমাত্র দিদি জামাইবাবুকে চিনতাম, সেই সূত্রে আমরা আর ওদিকে যাইনি, আমরা বাড়ির মধ্যেই ছিলাম। আর এই যে পুকুরে একটা জামাইবাবু ছিল, মানে ও প্রথমে সবাইকে কাদা মাখিয়ে আর নিজে পুকুরে নেমে গেছে যে ওনাকে কেউ কাদা মাখাতে পারবে না সেই জন্য। তো এই যে সবাই টানা হেঁচড়া করছে, আর এদিকে আমার ভাসুর কি করেছে, সত্যি সত্যি গু তুলে নিয়ে দাঁড়িয়ে রয়েছে, ভাবা যায়, লাঠিতে করে গু তুলে নিয়ে আর দাঁড়িয়েছিল, মানে পুকুর থেকে উঠলেই ওর গায়ে দেওয়া হবে। তো ভয়ে উঠতে চাইছিল না, তা মানিয়ে মানিয়ে তোলা হচ্ছে, যে বলছে না ওই জিনিসটা বাদে তুই ও কাদা মাখা আমি মেনে নেবো। তা এই যে উনি ভয়ে চলে যাচ্ছে, কিন্তু দাদা ওখানে দাঁড়িয়ে রয়েছে পুকুর পাড়ে।
আর ভাগনারা সবাই মিলে ওই জামাইবাবুটাকে টেনে তুলছে যে তোমাকে উঠতেই হবে। এই যে শেষমেশ সে লোক উঠেছে। আর এই যে এটা হচ্ছে দিদি মানে বর যার মেয়ের বিয়ে হয়েছে তার নন্দায়, উনি কোথায় ঘুমাচ্ছিল, তো ওরা একদল গিয়ে এই রকম অবস্থা করে দিয়েছে। উনি এসে তো বেশ খানিকটা গালাগালি দিল, মানে মদ খেয়েছিল যার জন্যে উনি ওনার বউকে গালাগালি করছে। আর এদিকে জামাইবাবু একটু ভালো করে বল কাদা মাখিয়ে দিল যে কে গেছে কে কাকে বলেছে, ওরা গেছে আমরা জানি না। তো এই বলে একটু কাদা মাখিয়ে দিতে উনিও দেখি আনন্দ মেতে উঠলো, সবাই সবার সাথে কাদা মাখছে। এই যে এই পুকুর পাড়ে এইখানে একদম শুকনো মাটি ছিল, কিন্তু এখানে মানে কলের পাইপ দিয়ে জল দিয়ে এবার বড়রা বড়রা মিলে হচ্ছে শুধু অবস্থাটা দেখো, কেউ কাউকে ছাড়ছে না, মানে কেউ সোজা হয়ে দাঁড়াতে পারছে না, সবাই সবার ঠ্যাং ধরে টানাটানি করছে। এখানে এখানে কোনো বাচ্চা নেই, এখানে সব বড়রা বড়রা। দিদিকেও কেউ ছাড়েনি, দিদিকেও কেউ বাদ দেয়নি। তো দিদি বলেছিল আমার সকালবেলা স্নান হয়ে গেছে আমাকে দিস না, তো তাও কেউ ছাড়েনি, দিদির ছেলেরাই দিদিকে দিয়েছে। আর এদিকে জামা কাপড় কিছু মেলা ছিল, দিদি সেগুলো তুলে নিচ্ছিল যাতে কাদা না লাগে। তো দেখো কেউ কাউকে ছাড়েনি। আর ওই দিক থেকে মানে ওই বাড়িতে কাদা মাখিয়ে সব দল বেঁধে ফিরে আসছে, তারা আর কেউ আসেনি। এরা এরা এবার এবার এদেরকে আর কেউ ছাড়ছে না। এই দেখো অবস্থা দেখো, একজন জামাইবাবু তো যাকে ধরেছে মোটামুটি তাকে ছাড়েনি। এই যে দেখো জামাইবাবু একাই একশো তাকে কাদার মধ্যে শুইয়ে দিয়ে ভালো করে মাথায় একদম চুল, মানে মাথার চুল আর দেখা যাচ্ছে না যে চুল রয়েছে বলে। আর দিদির এই ছোটো যা স্নান করে উঠে গেছিলো, কিন্তু ছোটো জামাইবাবু চারবার হয়ে গিয়ে লাস্টে বলছে না আর এখন আর স্নান করবো না, এরা ছাড়বে না আমাকে বলে ছোটো জামাইবাবু এই যে কী করছে দেখো তাকে। এবার দিদির ছোটদির এই ছোটো যা কিন্তু খুব রেগে যাচ্ছিলো। তো রেগে গেলে কী হবে, কেউ কারোর সাথে খারাপ ব্যবহার করেনি, কারণ যা হবে রাত্রিবেলা বউ ভাত। তা বলছি এত কাদা মাখিয়ে দিলে কখন শ্যাম্পু করব আর কখন চুলটা শুকনো করব। চুলটা তো শুকনো করার বিষয় আছে। আর এই যে আর জামাইবাবু শেষমেশ কাউকে খুঁজে পায়নি, আমাকে ধরেছে। তো আমাকে নোনো বলে ডাকে, তা নোনো নোনো করে আমাকে ভালো করে কাদা মাখিয়ে। আর এই বাচ্চাটাকে কেন এইভাবে প্যান্ট খুলে দেওয়া হয়েছিল, এই বাচ্চাটা আমার চোখে কাদা মেরেছিল, আমার চোখে কাদা ছুঁড়ে মেরেছিল, যার জন্য ভাগনারা সবাই মিলে ওর প্যান্ট খুলে দিয়ে এই যে আমি পুকুর ঘাট থেকে চোখ ধুয়ে উঠছি। এই কাদার মধ্যে আমাকে শুইয়ে ফেলার জন্য সবাই আনছিল, আর সেই মুহূর্তে ও চোখে আমার কাদা দিয়েছিল, তাই ওর প্যান্ট খুলে প্যান্ট খুলে সবাই কেড়ে নিয়েছে। তাই এই যে একটা পায়ে দুটো ঠ্যাং গলিয়ে দিয়েছে, দিতে দাদা এসে আবার প্যান্টটাকে খুলে নিল।
মানে ওটা সম্পর্কে নাতি হয়। উফ, কাদা স্লিপে আমি পড়ে গেছিলাম ওখানে দুবার। তো এত আনন্দ হচ্ছিলো, এত হই হুল্লোড় হচ্ছিলো, কেউ কাউকে আর ধরে রাখতে পারেনি। ওই যে ওই বাচ্চাটার মা ওকে টেনে নিয়ে যাচ্ছে। আর সব থেকে ওই দিদিভাইকে বেশি কাদা মাখিয়েছিল সবাই মিলে। এই যে দেখো এইখানে যে সর্দি আবার স্নান করে উঠে পড়েছিল, তো ওনাকে আবার একবার মাখালো কাদা, কেউ আর ছাড়ছে না, মানে স্নান মোটামুটি করা যাবে না। তা সবাই মিলে কাদা মাখছিল। আমার বরকে অল্প একটু দিয়েছিল, বাদ ছিল, তো ভিডিও করছিল বলে। আর শেষে অনেকটা আমরা নিতে পারিনি ভিডিও, কারণ ওকেও পুরো কাদা মাখিয়ে ভূত করে দিয়েছিল। ফোনটা যাতে ক্ষতি না হয় সেই ভয়ে আমরা ফোন রেখে দিয়েছিলাম। অনেক কিছুই দেখাতে পারিনি। অনেক আনন্দ হয়েছে এখানে। শুধু এই যে উপরে মানে শুকনো ডাঙাতে যে কাদা মাখা হয়েছে তা না, পুকুরে লেবেও সবাই মিলে পুকুরে যখন স্নান করতে লেবেছে, পুকুরে লেবেও অনেকটা কাদা মাখামাখি হয়েছে। এই যে দেখো, এক জামাই আর এক জামাইয়ের কোলে তুলে নিয়ে যাচ্ছে কাদায় ফেলার জন্য, দুইজনেই জামাই। দেখো ওই যে কাদায় নিয়ে গিয়ে ফেলে দিল। তো খুব মজা করেছি, খুব এমন মজা কোথাও পাইনি। এই প্রথমবার কোনো বিয়ে বাড়ি গিয়ে এত মজা আমরা করলাম। আমার বড় খুব মজা পেয়েছে, তো খুব মজা করেছি। এই জায়গাটা একদম শুকনো ছিল, তা কাদা মানে কি বলে মেশিনে জল চা মানে মেশিন চালিয়ে জল দিয়ে কাদা করেছে জায়গাটা, মোটর চালিয়ে জায়গাটা জল দিয়ে কাদা করে কাদা খেলা হচ্ছে। তারপরে দেখো স্নান টান করে সবাই খেতে বসে গেছে। তখন অনেক বেলা হয়ে গেছে। এই যে সবাই খাওয়া দাওয়া করছে, শুধু আমার আর ওর খেতে বাকি। তো তারপরে খাওয়া দাওয়া হয়ে গেছে। আর এই যে আকাশ একদম অন্ধকার হয়ে গেছে, সেই মুহূর্তে ঝড় উঠেছিল, আকাশ কালো হয়ে গেছে, আর চারিদিকে জামা কাপড় মেলা ছিল, অনেক লোকের জামা কাপড় তো সব মেলা ছিল, সেগুলো সবাই সবাই মিলে তোলা হচ্ছে। তো আমাদের সবার খাওয়া দাওয়া হয়ে গেছে। তো আকাশের অবস্থা তো খুবই খারাপ, মানে ঝড় বৃষ্টি প্রচণ্ড হয়েছিল সেদিন। এই যে দেখো বৃষ্টি শুরু হয়ে গেছে, কত জোরে বৃষ্টি হচ্ছে শুধু দেখো। আর খুব মানে বাজ পড়ছিল, বা যেমন বৃষ্টি তেমন বাজ, মানে বাজ পড়া বন্ধ হয়নি, এত বৃষ্টি হয়েছে, প্রচণ্ড বৃষ্টি হয়েছে সেদিন। তো আমরা সবাই ভাবছিলাম হয়তো কনে যাত্রী আমাদের যাওয়া হবে না, এত বৃষ্টির চাপ। কিন্তু বৃষ্টিটা বিকেলের দিকে একটু কমেছিল, তো সবাই যাওয়া হয়েছিল কনে যাত্রী। তো দিদির এই উনানটা পুরো ভিজে গেছিলো, জলে ডুবে গেছিলো, এতটা বৃষ্টি হয়েছিল। তাই দিদি বলছে উনানটায় আর রান্না করা যাবে না। দেখো উঠানের মধ্যে কতটা করে জল দাঁড়িয়ে গেছে।
তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করো, হ্যাঁ সাবস্ক্রাইব করতে ভুলো না। আর কিছু যদি ভুল ত্রুটি বলে থাকি ক্ষমা করো। তো বন্ধুরা, তোমরা আমাদের একটু সাপোর্ট করো, তোমাদের সাপোর্ট পেলে আমরা আরও এগিয়ে যেতে পারবো, এগিয়ে যাওয়ার ইচ্ছাটাও আমাদের মনে আরও জাগবে। তো দেখো বৃষ্টি সেদিন অনেক মানে অনেকক্ষণ বৃষ্টি হয়েছিল। এই বৃষ্টিটা সেদিন প্রায় অনেক জায়গাতেই হয়েছিল। এখানে এই যে উঠানটাও পুরো ভিজে গেছে, প্যান্ডেলের যে তিরপলগুলো ছিল সেগুলো সব ঝড়ের মধ্যে অনেকটা খুলে গেছিলো। আর মাঠের মাঝখানে বাড়ি তো দিদিদের, তাই বেশি ঝড়টা বেশি মনে হচ্ছিল। একদম মাঠের মাঝখানে বাড়িটা, চারি সাইডে মাঠ আর দিদিদের বাড়িটা মাঝখানে। যে দেখো, যার জন্য ঝড়টা একটু বেশি মনে হচ্ছিল। এই যে কাদা, এই যে আমরা এবারে বিকেল টাইমে দেখো কনে যাত্রী যাওয়ার জন্য বেরিয়ে পড়েছি। আমার ছেলে আগে আগে হেঁটে যাচ্ছে, আর এই যে পিছনে আমি আর আমার বর যাচ্ছি হাসতে হাসতে গল্প করতে করতে, আর পিছনে আছে আর সবাই। বিকেল তখন প্রায় সন্ধ্যা হব হব, তাই এই যে আমার এই দিদিভাইগুলো সব ছুটে ছুটে আসছে। দিদিদের ঘরের থেকে অনেকটাই হেঁটে যেতে হবে, তারপরে গাড়ি, মানে রাস্তাটা এতটাই সরু যে রাস্তায় গাড়িটা ঢুকবে কিন্তু গাড়ি ঘোরানোর কোনো জায়গা নেই, যার কারণে ওখান থেকে হেঁটে হেঁটে অনেকটা আসতে হয়। তারপরে আমরা গাড়ির ঠিকানা পাই, মানে আমাদের গাড়ি নিয়ে গেছিলাম, সেই গাড়িটাও ওখানে ঢোকাতে পারিনি দিদিদের বাড়ির সামনে। একমাত্র শুধু বাইক আর সাইকেল ছাড়া হবে না, কারণ গাড়ি ঘোরানোর জায়গা নেই এই রাস্তাতে, এতটাই রাস্তাটা সরু। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করো। আর আমরা চলে এসেছি বরের বাড়িতে, মানে আমাদের মেয়ে জামাইয়ের বাড়িতে। এই যে প্যান্ডেলের ভিতর ঢুকে পড়েছি। তো এরপরে আমরা মেয়ের সাথে দেখা করে কিছু ছবি তুললাম, কিছু ভিডিও করলাম। আর এখানে একটু সমস্যা হয়ে গেছিলো, যার কারণে আর ভিডিও আমরা করতে পারিনি। মানে সমস্যাটা একটা পারিবারিক সমস্যা হয়ে গেছিলো, যার কারণে আমরা আর ভিডিও করতে পারিনি। তো এখানে অনেক রকম খাওয়া দাওয়া দিচ্ছিল, অনেক রকম খাওয়া দাওয়া ছিল, দই ফুচকা, পকোড়া, তারপরে অনেকগুলো ফ্লেভারের কুলফি মালাই আর কফি, চার পাঁচ রকম এখানে ছিল। তো সবাই সবার মতো খাওয়া দাওয়া করছিল দেখো। তো বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করলাম, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবে না, আর হ্যাঁ সাবস্ক্রাইব করতে তো মোটেই ভুলবে না, সাবস্ক্রাইবটা কিন্তু অবশ্যই করো তোমরা। টাটা।